দর্শক বন্ধু, আপনাদের সামনে এখন নিয়ে চলে আসলাম সেই মুজিবনগরের ঐতিহাসিক কিছু কিছু মানে মূর্তি আর কি, মানুষের প্রতিচ্ছবি। এটা এভাবে তৈরি করা হয়েছে। মানে মুক্তিযুদ্ধের আসলে কাদের কাদের অবদান ছিল, মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছে এবং আসলে এরা বাংলাদেশের জন্য কি করেনি, তাদের আসলে এই মূর্তিগুলো তৈরি করে রেখে দেওয়া হয়েছে। এই যে দেখছেন, চলেন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে 1, 2, 3, 4, 5, 6 জনের মূর্তি আছে। এই যে এখানে আপনার হচ্ছে যে বিভিন্ন এই যে সেনাবাহিনীর লোকজন আছে, স্যালুট করতেছে। হ্যাঁ, এখানে একটা মূর্তি আছে, আরে এখানে একটা মূর্তি আছে, আমরা ওটাকে না নিই, এটা তাকে বঙ্গবন্ধুকে অসম্মান করা হবে, আমরা তাকে অসম্মান না করি। যাই হোক, এটা হচ্ছে যে এখানে একটা গোল টেবিল মিটিং চলছে। এই মিটিংয়ে অংশগ্রহণ করে আসলে বোঝানো হয়েছে কিভাবে যুদ্ধ করতে হবে, কিভাবে যুদ্ধ করলে আসলে বাংলাদেশ জয়লাভ করবে এই যুদ্ধে। এই যে এখানে বিশাল এক গোল টেবিলে মিটিং চলছে আর কি, দেখছেন। এই যে চেয়ারে ঘুণ ধরে গিয়েছে, চেয়ার ভেঙে গিয়েছে। এই সেই টেবিল, এই সেই গোল টেবিল। এখানে বাংলাদেশের বড় বড় মাথা আছে, বড় বড় লোকজন আছে, কিন্তু আমি আসলে কাউকে চিনি না। আপনারা চিনতে পারলে আসলে বলবেন কে কোন জায়গায় বসে আছে। এই যে, এই যে এটা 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 কিটা ভাই? এটা এটা কে হতে পারে? এই যে এই সিঙ্গেল যে টেবিলে বসে আছে, চেয়ারে বসে আছে, এটা কে হতে পারে? এটা যাই হোক, কেউ একজন হবে গণ্যমান্য ব্যক্তি। তারপরে বলে দিচ্ছি, আমরা দেখি ভাই চেনে কিনা। বলেন তো ভাই, কে হবে? এবার নিয়ে যাই আপনাদের আরেকটা গোল টেবিলে নিয়ে যাই। এখানে।